কি খবর তোমাদের? চলে আসলাম কিন্তু নতুন ভিডিও নিয়ে। যারা যারা এখনো ভিডিওটা দেখোনি প্লিজ ভিডিওটা দেখে শেষ করে দিবে। আর ভিডিও যদি না দেখো তাহলে গাইস মজা পাবে না, যেহেতু এই ভিডিওতে অনেক মজা হতে চলেছে। আর আমি কিন্তু গাইস স্কোয়াডে নেমে পড়েছি বিয়ার র্যাঙ্কে। এখানে কিন্তু গাইস খুব কিল করতে হবে, আর কিল করলে কিন্তু গাইস প্লাস আর প্লাস, তোমরা সবাই কিন্তু জানো। তো যেহেতু আমি নেমে পড়েছি, আমি কিন্তু গাইস স্কাই ডাইভ দিয়ে নেমেছি, যেটা কিন্তু গাইস ইগলের মতো দেখতে। আমি কিন্তু গাইস পেয়ে গেলাম P90 আর স্কার। এখানে কিন্তু গাইস এনিমি রয়েছে, আর আমার টিমমেট একজনকে কিল করে দেওয়া মানে ধরতে গেলে গাইস সে শেষ, তো তাকে রিভাইভ দিতে হবে। আর গাইস যে এনিমি দেখতে পাচ্ছ গাইস আমার কিন্তু অনেকখানি ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আজকের খবর নেই, চান্দকে মার, চান্দকে মেরা টেরা গাইস একটু লালটা মেরে দিলাম, কিন্তু আমি কিলটা পাইলাম না। একটা কেমন একটা মুহূর্ত, একটা কিল করতে পারলাম না। তো এখানে কিন্তু গাইস একটা এনিমি আছে, আমার টিমমেটকে মারার জন্য চেষ্টা করতেছে। আমি একটু ঘুরা মুরা দেখে আশেপাশে আছে না, লুটটা লুয়া লই। যেহেতু আমার কাছে P90 আছে, কোনো পেরেশানি নাই। আমি কিন্তু এই এনিমিকে নক, এই একটা এনিমি গেছে গাছ গাছ মার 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 মার। ও গাইস নক করে আলেছি, কি মজা রে মজা, ক্লিয়ার করে দিলাম। তো লুট টুট করে আলে করে কিন্তু গাইস আবার চিপায় চলে যাবো। চিপা চিপায় বলে গাইস রিভাইভ দিতে হবে। ও কই যে আমি উল্টা পাল্টা খেলতেছি, এই আমার টিমমেটকে নক করেছে, কত বড় সাহস, মার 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 ভিত্তে মার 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 মার। ও গাইস তাদের টিম পুরোটাকে শেষ করে দিয়েছি। তো আমাদের ও গাইস আমরা কিন্তু দুইজনে বেঁচে ছিলাম, আমি একাই ছিলাম গাইস। যেহেতু বর্ডারের আশায় তো গাইস থাকা অসম্ভব, আমি কিন্তু গাইস যেহেতু পারছি তাহলে আর ম্যাচটা ম্যানেজ খেলাম না। আমার কাছে 400 টোকেন আছে, আমার বেস্ট ফ্রেন্ডটাকে রিভাইভ দিয়ে দিই। তো দিয়ে দিলাম গাইস। এখন আরেকজন আছে, তাকে রিভাইভ দিতে হবে। আগে টোকেন মোকেন খুঁজা মুজা লই। এই যে গাইস টোকেন কিন্তু 400 করে ফেলাইছে, আর তাকে আমি এখন রিভাইভটা দিয়ে দেবো। রিভাইভটা দিয়ে দেওয়ার পর কিন্তু গাইস খুব মজা হবে। আর দেখতে পাচ্ছ তোমরা কিন্তু আজকে ভিডিওটা খুব মজা হতে চলেছে। এই যে আমরা স্কোয়াড নিয়ে পড়েছি, আজকে খেলাটা খুব মজা হতে চলেছে। তো দেখতে থাকো আর মজা করতে থাকো। আর এই যে আমি কিন্তু গাইস লুট টুট করে নিতে চাই। স্কোয়ার কিন্তু গাইস আমার 2 লেভেল হয়ে গেছে, আর 1 লেভেল করে লাল হয়ে যাবো, লাল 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 লাল। আর গাইস আমরা কিন্তু MP40 cobra তো গাইস আমার কাছে নাই, আমাকে যেটা আছে সেটা খুব একটা ভালো। আর যেহেতু গাইস এখানে কিন্তু রিভাইভ দেওয়ার জন্য অনেকগুলো এনিমি চলে আসবে, তার জন্য গাইস আমি কিন্তু এখানে এই কি বলে গাইস এটাকে একটা ছোট ছোট বোম লাগিয়ে দিয়েছি। তো তার জন্য এটার উপরে বসে আর সুন্দর করে কিলটা হয়ে যায় আমার। আর এখানে কিন্তু এনিমি একটা রয়েছে, এই যে ডাইন পাশে দেখা যাচ্ছে ম্যাপের ভিতরে সামনে একটা আছে, এই যে এখানে, এই যে নিচে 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 মার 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 মার, চলো এই পিছিয়ে গেছে পিছিয়ে গেছে, বামে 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 মার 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 মার, এই যে মার মার কই মারি গুলি রে মার মার মার। ও গাইস নক করে লাইছি। তো আজকে আমার 2-3টা কিল করে লাইছি গাইস, আমার ড্যামেজ অনেকখানি। আগে মেডিকেট করে নিলাম। ও গাইস আমি কিন্তু শেষ ম্যাপে চলে আসছি। আর এখানে কিন্তু গাইস বেঁচে আছে 9 জন, আমরা কিন্তু আছি 4 জন। তো দেখা যাক এই ম্যাচটা ভুয়ে আনতে পারি কিনা। আর গাইস দূরে কিন্তু গাইস এনিমিটা পলায় পলায় মারতেছে, দেখি কোথায় কোথায় এনিমি থাকে, তাদের কিন্তু গাইস ফাটাইতে হবে, ফাটায় ফুটায় এলাম। আমরা ফুল স্কোয়াড আছি, কোনো ভয় নাই। আর দেখা যাক আজকের ভুয়া আমরা আনতে পারি কিনা। আর এনিমি কিন্তু দূরে দূরে ওই দেখতে পাচ্ছ গাইস, দূরে কিন্তু গুলাল মেরে বয়ে রয়েছে। আর ওই দূরে দূরে কথা মার স্কোপ দা মার মার 20। এই যে এই যে এই যে আমার কিলটা গাইস চুরি করে নিয়েছে। আরেকটা আরেকটা মার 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 একটা মার মার বেশি করে মার, এ মাত্র কনফার্ম করে দিলাম। তো যেহেতু গাইস Sajol Bhai চাচ্ছি একটা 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 মার মার মার, এই পলায় আসছিল গাইস, চিপার মধ্যে পলায় থাকে, কত বড় সাহস। ও আমি তো পলায় আসছিলাম, ওর কত লাভ আছে। এই আমার টিমের কেন মেরে লিছে, একটা নক নক জলদি করে দিয়ে লই।
এই যে আমার মারা শুরু করেছে, দেখছেন গাইস কি সুন্দর করে খালি দূরে পলায় পলায় মারতেছে। কিন্তু এইসব খেলা আমার কাছে মজা লাগে না, একবারে রাশ রুশ খেলে একটু খেললে মজা পাওয়া যায়। আমার টিমটা কিন্তু গাছের আড়ালে আছে, তাই রিপোর্টটা দিয়া লই, রিপোর্টটা দিয়া লইলাম, রিপোর্টটা হোক, ওই রিপোর্টটা হয়ে গেছে গাইস। যেহেতু আমরা তিনজন আছি এখন একটু ভয় নাই, আমরা তিনজন আর চারজন, দেখা যাক খেলাটা কেমন। ও আমার ওই গাইস কোবরা বলে গাইস AK-47টা খুব ভালো একটা স্কিন রয়েছে, কোবরা স্কিন রয়েছে। এই ম্যাচটা আমরা ভুয়ে আনবো গাইস, যেহেতু ও গাইস আমার টিমের আগে নক করে দিছে। আগে রিপোর্টটা দেওয়া লাগবে, রিপোর্টটা দিয়া লই, রিপোর্টটা দিয়া গাইস আবার ফাটাফাটি হইব। তো আমরা পাঁচজন বাচ্চা আছি, আমরা তিনটা ওরা দুইটা। রিপোর্টটা দিয়া লই, এই যে আবার এই জোনের ভিতরে আয়া পড়ছিলাম, রিপোর্টটা দিয়া লই, এই সুযোগে রিপোর্টটা দিয়া লই। তো রিপোর্টটা দিয়ে দিচ্ছি। এখন গাইস একটু মেডি মুডি কই না মইরা গাইস একটু গান টান লইয়া দেই কি কেমন খেলা যায়। তো একটা গান পেলাম না গাইস, আমার কিন্তু দরকার ছিল MP40। আর গাইস যেহেতু আমার কে কে একটা ছিল তার জন্য আমি লাইভটা কিন্তু বাড়াতে পারতেছি তাড়াতাড়ি করে। এই যে শালার পুতটা কি মারে রেডি বোম মারতেছে আমাদের মারার জন্য। তো দেখি ওই যে দূরে একটা, ওই একটা, ওই যে বামে একটা দেখতে পাচ্ছ গাইস, আর সামনে একটা কিন্তু আছে। তো আমার টিমমেট কিন্তু গাইস এক দুইটা মরে গেছে গা, আর আমরা দুইটা এক লগে আছি, দেখি ম্যাচটা বইয়ে আনতে পারি কিনা। আর এনিমি কিন্তু গাইস পলায় পলায় মারতেছে। এই গাইস কি করছে এটা, আমার লাইফ খেয়ে ফেলাইছে। ও গাইস নক করছে, নক করছে, আমার টিমমেট একটা নক করছে। আর চারজন বাচ্চা আছে, দেখি কি একটা, ও আমার টিমমেট নক করে দিছে আবার। এখানে এনিমি আছে, মার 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 মার, যা শালা মাইনাস।